আজ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি কোথায়? চাঁদপুর কার হাউস। বিষয়টা কেমন বুঝলাম না, বিষয়টা আজকে আবার একটু অন্যরকম মনে হইতেছে যে আজ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি, শুধু কি এই গাড়িটাই না সব গাড়িতে? বিষয়টা বুঝলাম না।
সব গাড়িতেই ভাই, সব গাড়িতেই, সব গাড়িতেই ভাই, আজ থেকে সব গাড়িতেই ডিসকাউন্ট।
হ্যাঁ বড় ভাই, মানে সব গাড়িতেই ডিসকাউন্ট থাকবে। দেখেন প্রচুর কালেকশন আছে, বিশেষ করে যারা হাইস চাচ্ছেন আলহামদুলিল্লাহ আছে, যারা নোয়া চাচ্ছেন আছে। ওদের পিছন দিকে দেখতে পাচ্ছেন দুইটা ব্ল্যাক ব্ল্যাক এবং হোয়াইট কালার আছে। আর এই পাশে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুন্ডা গ্রেস, এবং এই গাড়িটা সহ হুন্ডা গ্রেস সহ এখন থেকে এখন থেকে চাঁদপুর কার হাউসে থাকবে সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি।
জি
যারা আসলে বিশেষ করে এই সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি নিতে চান, প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে স্ক্রিনশট নিয়ে গাফার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি
কি বড় ভাই, তাইলে কিন্তু আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে গাড়ি। আর বিশেষ করে লোকেশনও বলে দিই, যারা সর্বোচ্চ ডিসকাউন্টটা পেতে চান আপনাকে সর্বপ্রথম আসতে হবে Narayanganj signboard Mahmudpur bus stand. আর লোকেশন চিনতে যদি কোনো ভাইয়ের অসুবিধা হয়, এটা আব্দুল গাফফার ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর আমাদের লাইভটা যদি ক্লিয়ারলি সাউন্ড ক্লিয়ারলি আছে কিনা একটু আমাদেরকে কমেন্টসে জানাবেন, আর লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা ওইটা আমাদেরকে একটু ইনশিওর করবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে লাইক শেয়ার দিয়ে লাইভের শেষ পর্যন্ত থাকতে হবে। আমরা আজকে পাঁচ লক্ষ টাকা কমে, চার লক্ষ টাকা কমে, তিন লক্ষ টাকার কমে ইনশাল্লাহ গাড়ি থাকবে। পেপারস কমপ্লিট গাড়ি দিব পাঁচ লক্ষ টাকার কমে ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। যারা চাঁদপুর কার হাউজের লাইভের অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন, বিভিন্ন লাইভে আসলে কমেন্টস আমাদেরকে করেছিলেন যে ভাই আসলে চাঁদপুর কার হাউজের লাইভ চাই। আজকে আমরা অলরেডি চাঁদপুর কার হাউস চলে আসছি। আমরা আজকে হাইস দিব, নোয়া দিব, টয়োটা রম থাকবে, আর বেশ কিছু গাড়ি থাকবে যেটি বাজেট একেবারে কম, রিজনেবল প্রাইসে যারা গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে লাইভটা হবে অনেক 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 স্পেশাল। আজকে আমরা সর্বপ্রথম গাফার ভাই আপনি কেমন আছেন ওইটা বলেন আগে ভাই, বড় ভাই যেহেতু অনেকদিন পরে কেমন আছেন ওইটা আমার জানতে হইব।
আমরা আজ জি কেমন আছেন মমিন ভাই? হ্যাঁ, দীর্ঘদিন পরে আসলে আসছি, অনেক জি ভাই, আসলে অনেক ব্যস্ততার জন্য আসলে লাইভে আসা হয় নাই, একটু বিশেষ কাজে ব্যস্ত ছিলাম শোরুম নিয়ে।
আপনারা তো অনেক মিস করছে ভাইয়েরা, অনেক বিভিন্ন লাইভে বিভিন্ন সময়। আচ্ছা
তো ইনশাল্লাহ এখন থেকে সবসময় প্রতিনিয়ত আগের মতনই লাইভ পাইবো সবাই ইনশাল্লাহ, প্রতি সপ্তাহেই পাইবো আমাদের আপডেট। তো প্রতিদিন তো আমরা আসলে ছোটো গাড়ি দিয়ে শুরু করি, অর্থাৎ প্রাইভেট কার দিয়ে শুরু করি।
আজকে এটা দিয়ে শুরু করুন বড় ভাই, এটা দিয়ে শুরু করুন।
আজকে এটা দিয়ে শুরু করবেন? এটা দিয়ে তাহলে শুরু করি। আয় Honda Grace দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা এটা হচ্ছে Honda Grace, Honda Grace এটা দিয়ে শুরু করি। হ্যাঁ আচ্ছা, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি,
ওকে, এটা কালারটা কিন্তু ব্রোঞ্জ কালার, bronze colour বলে।
এটা হলো জি bronze metallic, bronze metallic colour, original কালারই আছে গাড়ি, কোনো খোলাকাটা মাইন নেই, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কত বলেন আব্দুল গাফার ভাই?
দুই হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস আছে চব্বিশের অক্টোবর পর্যন্ত, আর ফিটনেস আছে ছাব্বিশ পর্যন্ত।
আচ্ছা,
এটা অকটেন টাইপ হাইব্রিড ভাই, অকটেন টাইপ হাইব্রিড।
অকটেন হাইব্রিড, এই যে এই যে দেখেন হাইব্রিডটা আমরা দেখাই দিলাম। এটা হচ্ছে ব্রোঞ্জ কালার, চৌত্রিশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে।
জি, সব কিছু ওকে। অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
এবং এটাতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা রিকন্ডিশন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, একটু ফ্রেশ গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। ওই ভাইদেরকে বলবো, আমি রিকোয়েস্ট করবো যাই এই গাড়িটা এসে দেখবেন। আর আলহামদুলিল্লাহ আজকে লাইভটা অনেক স্পেশাল হবে। যারা আমাদের সাথে আছেন, যারা লাইভটা দেখতে পাচ্ছেন, যদি সবকিছু ঠিক থাকে লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন, বিজনেস নাইনটি নাইনের সাথে থাকবেন, পাশে থাকবেন। অনেক ভাই মাসুদ আহমেদ ভাই কেমন আছেন জানাবেন। সাইদ ভাই nice, thank you very much. X Corolla চাচ্ছেন এক ভাই, আমাদের সাথে যারা আছেন এক্স করোলা চাচ্ছেন আছে, সাকসিড চাচ্ছেন এক ভাই, সবাইকে ধন্যবাদ, শেষ পর্যন্ত থাকেন।
আচ্ছা আছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা একটু বনাটা খুলতে হইব আব্দুল গাফার ভাই, কষ্ট করতে হইব।
এটা বনাট।
হ্যাঁ, এটা তো ব্রোঞ্জ কালার, চৌত্রিশ সিরিয়াল, সামনে পিছনে বাম্পার করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে ভাইরা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে চাঁদপুর কার হাউজে সব গাড়িতেই নাকি থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট, সব গাড়িতেই থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট, শুধু হুন্ডা গ্রেস না, সবগুলো গাড়িতেই থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। ওকে, যে যেখান থেকে আছেন সবকিছু ঠিক থাকলে লাইভটা শেয়ার দিয়ে দেবেন। ব্রোঞ্জ কালার, এটা মডেল হচ্ছে পনেরো মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস এটা চব্বিশ প্লাস ছাব্বিশ কমপ্লিট, চব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট আছে। দেখেন কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা এটা গাফার ভাই আমার একটু জানাবেন, শুরু করবেন গাফার ভাই, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি আছে কিনা?
না ভাই, কোনো কোনো এটি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো কোনো কিছুই নেই ভাই, একবারে অরিজিনাল অবস্থা আছে ভাই।
আচ্ছা, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ওকে, কোনো মাইন নাই, কোনো খোলা কাটা নাই। যারা একটু ফ্রেশ চাচ্ছিলেন গাড়ি তাদের জন্য হচ্ছে আমরা এক ফার্স্ট শুরু করলাম হুন্ডা গ্রেস। যে বারা বাজেট কমে গাড়ি চাচ্ছেন আছে ভাইয়া। এটা হচ্ছে পনেরো মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন। গাফার ভাই
পনেরো পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে।
চব্বিশ ছাব্বিশ
Octane drive hybrid, A C, Android player, back camera সব কিছু কমপ্লিট করা আছে, নতুন সিট কভার লাগানো আছে, সব কিছু কমপ্লিট। আজকে ডিসকাউন্ট প্রাইস সতেরো লাখ নব্বই হাজার টাকা, সতেরো লাখ নব্বই হাজার টাকা।
সতেরো নব্বই।
তারপরও আসেন, আসলে ইনশাল্লাহ সম্মান করা হবে আরো।
ওকে ওকে, এক্স করোলা চাচ্ছিল, এক্স করোলা কি দিতে পারবো আজকে আব্দুল গাফার ভাই?
হ্যাঁ আছে, এক্স করোলা আছে আমাদের।
আচ্ছা, এক্স করোলা আছে। এমনি জারিফ ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, নেক্সট কি থাকছে আব্দুল গাফার ভাই?
টয়োটা এক্সিও ভাই, এক্সিও নিউ শেপ, দুই হাজার বারোর মডেল, এটাও আঠারোতে রেজিস্ট্রেশন, বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
এক্সিও, আচ্ছা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, পেপার্স এটাও চব্বিশ পঁচিশ কমপ্লিট, সিএনজি কনভার্সন কমপ্লিট করা আছে, C N G, octane, A C, Android player সব কিছু কমপ্লিট করা আছে,
ওকে, সিএনজি তো করা, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার কমপ্লিট আছে, all option auto, sound system, A C সবকিছু কমপ্লিট।
all option auto, সব কিছু অটো।
ওকে ওকে ওকে, যে যেখান থেকে আছেন, আমরা এই মুহূর্তে আছি কোথায়? এই যে কোথায় আছি, চাঁদপুর কার হাউস। এই মুহূর্তে আমরা আছি কোথায়? চাঁদপুর কার হাউস। ওকে, চৌত্রিশ সিরিয়াল, চৌত্রিশ সিরিয়াল, এক্সিও হোয়াইট কালার, এটা হচ্ছে একেবারেই white, direct white colour, glass light original condition আছে এবং এসি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে। এই হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং পুশ স্টার্ট, ঠিক আছে, পুশ স্টার্ট। মাশাআল্লাহ, যে যেখান থেকে আছে সবাইকে বলবো লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। ওকে, এটা ইঞ্জিন
এটার অরিজিনাল ইঞ্জিন গিয়ার আমি লাগাইছি ভাই, অরিজিনাল রিকন্ডিশন ইঞ্জিন গিয়ার আমার নিজ হাতে লাগাইছি ভাই, নিজ হাতে লাগাইছি।
নিজ হাতে লাগাইছেন,
দেখেন ভাই,
এই যে দেখছেন, আচ্ছা
একবারে নিট টেনশনে নিয়ে চালাইবো ভাই, কোনো টেনশন নাই। ইঞ্জিন গিয়ার নিয়ে কোনো টেনশন নেই এই গাড়ির, ইঞ্জিন গিয়ার সাসপেনশন কোনো কিছু নিয়ে টেনশন নেই, কোনো কিছু নেই, কোনো কিছু নিয়ে কোনো টেনশন নাই, নিট টেনশনে এই গাড়িটা নিয়ে চালাইবো ভাই, আরামে চালাইবো।
আচ্ছা, এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন কোনো টেনশন নাই। আচ্ছা, একদম ছোট করে বলে দেন আব্দুল গাফফার ভাই, আজকে এক্সিওটা একটু ছোট করে বলে দেই।
এটা এটা আজকে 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 ডিসকাউন্ট প্রাইস সতেরো লাখ ভাই, সতেরো লাখ, সতেরো লাখ, জি সতেরো লাখ, জি।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সর্বোচ্চ ডিসকাউন্ট বলছিলেন কিন্তু ভাই সতেরো সতেরো লক্ষ টাকা। নজরুল ইসলাম ভাই ফিল্টার চাচ্ছে। নজরুল ভাই কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন।
তারপরে হইতেছে না ফিল্ডার আমাদের আসতেছে ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
ফিল্টার আজকে লাইভে দিতে পারবো কিনা জানি না। আচ্ছা ওকে, নেক্সট আমাদের থাকছে এলিয়ন।
এলিয়ন, টয়োটা এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
এলিয়ন আচ্ছা, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ চব্বিশ ভাই, জি পেপার্স চব্বিশ চব্বিশ, পনেরোশো সিসি, এলপিজি কমপ্লিট করা আছে, অকটেন, এলপিজি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু কমপ্লিট করা আছে,
চব্বিশ চব্বিশ। ওকে, আচ্ছা, টিভি সাউন্ড এলপিজি বড় ভাই।
অল এলপিজি ভাই,
আচ্ছা, এটা এলপিজি তো কনভার্সন করা, সতেরো সিরিয়াল।
জি
ওকে, বাম্পার করা আছে, কোন অ্যাক্সিডেন্ট আছে আব্দুল গাফফার ভাই?
না কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল অবস্থা আছে, জি
আচ্ছা ওকে, এটা টিভিও কমপ্লিট আছে, টিভি কমপ্লিট, সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে, শুধুমাত্র আসবেন আর সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি নিয়ে যাবেন।
সব কিছু, জি।
ভাইয়া এটার দাম কত দিচ্ছেন?
এটা আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার, তেরো লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার এলিয়ন তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তেরো পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ। ওকে, আচ্ছা, নেক্সট আমাদের থাকছে লিয়ানা।
সুজুকি লিয়ানা, সুজুকি লিয়ানা দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, অকটেন, সিএনজি, এসি সব কিছু কমপ্লিট করা আছে ভাই,
আচ্ছা, পঁচিশ পঁচিশ কমপ্লিট। ওকে, হাফেজ কারি মাহফুজুর রহমান ভাই, মাহফুজুর ইসলাম ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন জানাবেন। বিজনেস নাইনটি নাইনের লাইভটা দেখতেছেন আপনি, ধন্যবাদ। আর আপনি লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। উনিশ সিরিয়াল, সামনে পিছনে এসি, ইঞ্জিন সবকিছু কমপ্লিট আছে।
জি সব কিছু কমপ্লিট করা আছে ভাই, সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট, পঁচিশ পঁচিশ, অল অপশন অটো ভাই।
Okay, T V back camera complete, paper complete. এই হচ্ছে দেখেন অল অপশন অটো। হ্যাঁ, অল অপশন অটো। এটা দাম, এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি ষোলোশো ভাই, এটা দাম মাত্র পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ,
ষোলোশো সিসি। এটা কত ভাইয়া? পাঁচ লাখ। আচ্ছা, পাঁচ লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, পাঁচ লক্ষ টাকা।
জি জি।
ওকে, নেক্সট থাকছে নিশান, নিশান ব্লুবার্ড সিলফি,
নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি, এটার পেপারস ফেল আছে ভাই, পেপার, জি যাদের পেপারস ফেল গাড়ি দরকার নিশান ব্লুবার্ড সিলফি নিতে পারেন।
পেপার ফেল। এটা কি বল ভাই? আচ্ছা, এটা পেপার ফেল, এটা আপডেট করতে পারেন নাই বড় ভাই?
পেপারস ফেল, পেপারস ফেল অবস্থা আছে, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আচ্ছা,
এটা ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, C N G, A C, T V, back camera সব কিছু কমপ্লিট করা আছে, অল অপশন অটো সব কিছু কমপ্লিট করা আছে।
সবকিছু কমপ্লিট। আচ্ছা, কামরুজ্জামান ভাই, কামরুজ্জামান ভাই thank you very much, Spain থেকে আমাদের সাথে আছেন, কাতার থেকে আছেন এক বাবু ভাই, কাতার থেকে আমার এক ভাই, thank you very much. মা মাহবুবুল আলম ভাই, মাহবুব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, thank you very much, সবাইকে ধন্যবাদ। ভাইয়া বলেন এটা সিসি কত?
এটা পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি নিশান ব্লুবার্ড সিলফি ভাই।
পনেরোশো সিসি। আচ্ছা
কাগজ ফেল অবস্থা যদি নিয়ে থাকে, এটা দেখেন না, এটা কাগজ ফেল অবস্থা যদি থাকে, যে অবস্থা আছে এই অবস্থা যদি নেয় তাহলে দাম পড়বো মাত্র সাত লাখ, মাত্র সাত লাখ টাকা দাম পড়বো, যেভাবে আছে সেভাবে।
আচ্ছা, সাত লাখ, যেভাবে সেভাবে।
আর কোনো পেপারটা আপডেট করে নিতে হইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট আছে সাত লাখ।
ওকে, সাত লাখ। আচ্ছা নেক্সট
নেক্সট হইলো Toyota Wish, Toyota Wish দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ, দুই হাজার সিসি, দুই হাজার সিসি,
Toyota Wish. আচ্ছা, সিসি দুই হাজার। আচ্ছা, অল অপশন অটো না ভাই?
অল অপশন অটো ভাই, all option auto, seven seat ভাই,
আচ্ছা, all option auto। আচ্ছা, সিট হচ্ছে সেভেন সিট।
জি সেভেন সিট।
আচ্ছা, all option auto seven seat Toyota Wish. দেখেন papers complete.
Toyota Wish, Papers পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার সিসি।
আচ্ছা, সিলেট থেকে আলমগীর ভাই, thank you very much. Kamruzzaman ভাই, জি করোলা যাচ্ছে, জি করোলা এই মুহূর্তে আছে কিনা জানি না, এক্স করোলা আছে, এক্স করোলা আছে এটা কনফার্ম, কিন্তু জি করোলা না, এটা পাল কালার কিন্তু।
এক্স করোলা আছে, এক্স করোলা আছে জি। পাল Toyota Wish pearl colour, seven সিটের গাড়ি, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার C C, C N G, A C, T V, back camera সব কমপ্লিট, দাম মাত্র নয় লক্ষ টাকা।
Toyota Wish pearl colour seven seater. ডিসকাউন্ট কি সর্বোচ্চ হইতেছে তো গাফার ভাই?
সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট নয় লক্ষ টাকা ভাই, নয় লক্ষ টাকা।
নয় লক্ষ।
তারপরও আসলে সম্মান করবো ভাই।
আচ্ছা ওকে, আব্দুল কাইয়ুম ভাই ওয়ালাইকুম আসসালাম, গাইবান্ধা থেকে আমাদের সাথে আছেন আব্দুল কাইয়ুম ভাই, thank you very much. ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তারপরে দুইটা দুইটা কম ভালো গাড়ির ভিতরে দুইটা কম দামি গাড়ি দেখাই ভাই।
আচ্ছা, কম দামি তো আছে, কেয়ার ফোর্টি টু আছে নি ভাই বড় ভাই?
না, কেয়ার ফর্টি টু শেষ ভাই, এক্স নো আছে ভাই।
আচ্ছা, এক্স নো আছে, কেয়ার ফোর্টি টু নাই ভাইয়া। ফারুক আহমেদ ভাই thank you very much. Mahbubul ভাই টাটা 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 ওয়েস্ট, হ্যাঁ আচ্ছা টাটা ইন্ডিগো।
এই টাটা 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 ইন্ডিগো, টাটা ইন্ডিগো দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটা পনেরো মডেল, পনেরোতে registration, diesel drive, manual gear, বাকি সব অপশন অটো, শুধু গিয়ার ম্যানুয়াল, গিয়ার ম্যানুয়াল, A C complete করা আছে, সবকিছু আছে কমপ্লিট করা ভাই।
আচ্ছা, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল। আচ্ছা, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল। ওকে, পেপারস কি অবস্থা? ফেল,
পেপারস এটা রানিং ফেল আছে ভাই, Running fail.
running fail. C C কত?
সিসি চোদ্দোশো পাঁচ, চোদ্দোশো পাঁচ সিসি,
চোদ্দশো পাঁচ। আচ্ছা, চোদ্দশো পাঁচ সিসি, পেপারস রানিং ফেল, যেভাবে আছে এইভাবেই দিয়ে দিই।
জি রানিং ফেল জি।
বলো ভাই, বলেন আজকে কত?
বলা বরাবর এই যেভাবে সেভাবে নিলে দাম পড়বো তিন লাখ টাকা ভাই, তিন লাখ।
তিন লাখ,
পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দাম পড়বো তিন লাখ।
তিন লক্ষ টাকা।
তারপরে এই আরেকটা সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সেম ফিচারের গাড়ি, শুধু গিয়ার ম্যানুয়াল, বাকি সব option auto.
আচ্ছা, Tata Indigo manual gear, যারা ম্যানুয়াল গিয়ার গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, দুই দুইটা আছে, সিলভার কালার আছে, হোয়াইট কালার আছে, যেটা লাগে দ্রুত আসতে হবে।
Tata Indigo E C S manual gear
ওকে, পেপারস রানিং ফেল দুটোই ভাই।
জি না, এটা ফেল হয়নি এখনো ভাই, আপডেট।
আচ্ছা, আপডেট, আচ্ছা আপডেট অবস্থায় বলেন ভাইয়া।
এটা এটা আপডেট অবস্থায় এটার দাম পড়বো আপনার চার লক্ষ বিশ হাজার টাকা, চার লাখ, চার লাখ, চার লাখ, চার লাখ।
গাফফার ভাই চার লাখ দেন আজকা, চার লাখ, চার লক্ষ টাকা, অনলি চার লাখ।
তার তারপরে টাউনেস নোয়া, বাচ্চা নোয়া, যেটা বাচ্চা নোয়া দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, শিশু নোয়া
আচ্ছা, আপনি কি এটার কি নোয়া জানি বলেন আপনি? এটা আব্দুল গাফফার ভাই নাম দিছে শিশু নোয়া।
জি জি, সিসি পনেরোশো, দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপাস পেপাস পঁচিশ ছাব্বিশ, পেপাস পঁচিশ ছাব্বিশ, পনেরোশো সিসি, পনেরোশো সিসি, এলপিজি কমপ্লিট করা আছে, এসি, অ্যান্ড্রয়েড মনিটর, ক্যামেরা সব কিছু কমপ্লিট করা আছে ভাই,
ওকে, সিসি কিন্তু পনেরোশো, পনেরোশো। আচ্ছা, পঁচিশ ছাব্বিশ। আচ্ছা পঁচিশ ছাব্বিশ। আচ্ছা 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 সব কমপ্লিট। সিসি কিন্তু পনেরোশো, পনেরোশো সিসি, এলপিজি করে না ভাই?
সব কমপ্লিট। সিসি পনেরোশো, এলপিজি কমপ্লিট করা আছে ভাই,
আচ্ছা এলপিজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, টিভিও কমপ্লিট আছে।
সব কিছু কমপ্লিট ভাই, সব কিছু কমপ্লিট ভাই।
আচ্ছা ওকে, আজকে সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সাড়ে ছয় লক্ষ টাকা।
দাম মাত্র সাড়ে ছয় লাখ, আজকে সাড়ে ছয় লাখ ভাই, সাড়ে ছয় লাখ। জি জি। তারপরে Chery RAV four, Chery RAV four দুই হাজার নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপাস
আচ্ছা এবার আছে Chery RAV four. আচ্ছা কি অবস্থায় আছে বড় ভাই?
পেপাস পঁচিশ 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 পঁচিশ,
পঁচিশ পঁচিশ। আচ্ছা পঁচিশ পঁচিশ কমপ্লিট। সানরুফ আছে বড় ভাই?
সানরুফ সানরুফ আছে ভাই।
সানরুফ আছে। ওকে মাহবুবুর রহমান ভাই, টাটা ইন্ডিগো সেভেন সিট কিনা? সেভেন সিট কি কিস্তিতে যাচ্ছে নাকি?
না না, টাটা ইন্ডিগো ফাইভ সিট
কিস্তির সিস্টেমটা বর্তমানে স্থগিত আছে।
একটু স্থগিত আছে ভাই, ইনশাল্লাহ চালু হইলে আমরা জানাবো আবার।
আচ্ছা আজকে শুরু হয়ে গেছে শুধু চাঁদপুর কাজে। কি শুরু হয়েছে বড় ভাই?
ডিসকাউন্টে গাড়ি ভাই, শুধু ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি ভাই।
সর্বোচ্চ ডিসকাউন্ট শুরু হয়েছে। আচ্ছা এখন থেকে চাঁদপুর কার হাউসে শুরু হয়ে গেছে সর্বোচ্চ ডিসকাউন্ট ভাইয়া।
জি, চেরি র্যাভ ফোর দুই হাজার নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, সানরুফ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিএনজি কনভার্সন কমপ্লিট করা আছে।
হ্যাঁ আচ্ছা
দাম মাত্র বারো লাখ, মাত্র বারো লাখ, বারো লাখ।
বারো, আচ্ছা বারো লক্ষ টাকা, paper complete, Paper complete বারো লক্ষ টাকা।
জি, papers complete. জি, তারপরে Toyota closer, Closer zip ভাই, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ, চব্বিশশো C C, C N G, A C, sunroof, seven seat, সব কিছু কমপ্লিট।
closer zip. হ্যাঁ আচ্ছা সানরুফ আছে।
সানরুফ আছে ভাই।
আচ্ছা আচ্ছা সেভেন সিটের গাড়ি একটু দেখাবেন প্লিজ। সেভেন সিটের গাড়ি তো আমরা দেখাইনি।
এই যে সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের আমরা
কি জানি দেখাইলাম বড় ভাই? ওই যে প্রথম একটা ইয়ারিস না কি জানি, উইশ উইশ সরি।
না উইশ দেখাইছি, এই যে এখন আবার ক্লোজার জিপ দেখাইতেছি সেভেন সিটের।
আচ্ছা সেভেন সিটের গাড়ি ভাই চাচ্ছে, আছে সেভেন সিটের গাড়ি আছে, এটাও একটা সেভেন সিট জিপের মধ্যে সেভেন সিট।
এটাই তো সেভেন সিট ভাই।
আর একটা উইশ আমরা দেখাইছি, টয়োটা উইশ, ওইটাও সেভেন সিট। যদি আপনার প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিতে পারেন। আপনি তেত্রিশ লাস্টে তেত্রিশ নাম্বার এই মুহূর্তে ফোন দিলে পাবেন। ফারুক ভাই বাচ্চা নোয়া ছয়ে দেওয়া যায় কিনা? বাচ্চা নোয়া ছয়ে দেওয়া যায় কিনা বড় ভাই?
আপনি আসেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ চেষ্টা করব।
গাফার ভাই
আসেন, ছয় তো আর দেওয়া সম্ভব না, যতটুকু কমে সম্ভব ইনশাল্লাহ আমরা গাড়ি দিয়ে দেবো।
সর্বোচ্চ ডিসকাউন্ট হবে। ফারুক ভাই আসেন গাড়ি দেখেন ইনশাল্লাহ।
জি,
মোহাম্মদ শাহিন ভাই, শাহিন ভাই কিস্তি নাই, কিস্তি বর্তমানে ভাই স্থগিত, বর্তমানে স্থগিত, বর্তমানে আবার লাইভে জানা দিব ইনশাল্লাহ।
কিস্তি স্থগিত আছে, আবার চালু হলে ইনশাল্লাহ আমরা আপডেট দিব ইনশাল্লাহ। জি, লাইভে জানাই দেবো।
আচ্ছা ভাইয়া বলেন এটা কি অবস্থা?
টয়োটা ক্লোজার দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, চব্বিশশো C C, C N G, A C, sunroof, seven seat সব কিছু কমপ্লিট।
আচ্ছা বড় ভাই পঞ্চাশ, চোদ্দ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ তিরিশ জিপ, সিংহ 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 হয়ে পড়ছে।
দাম মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ তিরিশ, তিরিশ। জি, তারপর আবার সেভেন সিট ভাই। জি, আবার সেভেন সিটের সিংহ, সিংহ ভাই, সেভেন সিট।
হ্যাঁ আমি তো বলি না সিংহ, এই যে আউটল্যান্ডার দেখেছে।
জি, সেভেন সিট মিটসুবিশি আউটল্যান্ডার দুই হাজার পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দুই হাজার C C, only octane drive, only octane drive, only octane drive, idle stop আছে, all option auto, Android player আছে, সব কিছু।
আচ্ছা, পনেরো মডেল। আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে। বড় ভাই এটা মাইলেজ তো বারো হাজার নাকি? না এক লাখ চব্বিশ হাজার?
এক লাখ চব্বিশ হাজার মাইলেজ,
এক লাখ চব্বিশ হাজার মাইল, অথেন্টিক মাইলেজ না ভাই?
অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই,
আচ্ছা, এক লাখ চব্বিশ হাজার মাইলেজ। এটা কালারটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল যেটা আমরা বলে থাকি, মুক্তা পাল।
পাল কালার। জি, সেভেন সিট।
ভাই এই গাড়িটার মধ্যে কিছু নাকি চালাইছে মনে হয় মেবি।
হ্যাঁ হ্যাঁ,
এসিটা কিন্তু ঠান্ডা মনে হইতেছে এখন, এসির বাতাসটা এখনো বন্ধু ঠান্ডা পাইতেছে মনে হয়, গাড়িটা কিছু আগে রানিং নিয়ে আসছে। এটা সতেরো সিরিয়াল, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন, এটা গ্লাস না কি অবস্থা আব্দুল গাফার ভাই?
যা কিছু আছে এ টু জেড সব অরিজিনাল, এ টু জেড, কোনো কিছু চেঞ্জ নেই, কোনো কিছু চেঞ্জ নেই।
চেঞ্জ আছে কোনো কিছু? এই যে চাকাটা একটু দেখাই দিলাম, চাকাটা দেখছেন? এই একটা চাকা দেখাই দিলাম, ফিল্টার। আমাদের সাথে আরেকা মাহমুদ ভাই, thank you মনোবাজ ভাইকে ফিল্টার চাচ্ছিল। সরি ভাইয়া, এই মুহূর্তে আজকে আমরা ফিল্টার দিতে পারতেছি না, আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আগামী সপ্তাহে ইনশাল্লাহ ফিল্টার থাকবে।
জি, মিটসুবিশি আউটল্যান্ডার দুই হাজার পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার C C, only octane drive, papers পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, seven seat, idle stop, সব কিছু কমপ্লিট করা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই, যা কিছু আছে এ টু জেড সব অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা হ্যাঁ,
দাম দিয়েছিলাম আটত্রিশ লাখ আগে, সাতত্রিশ লাখ, সাতত্রিশ লাখ, চৌত্রিশ লাখ, ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার, ছত্রিশ পঞ্চাশ, জি ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার, জি জি।
আজকে কমাই দেন বড় ভাই, সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশ লাখ পঞ্চাশ, ইনস্ট্যান্ট দেড় লক্ষ টাকা নাই, দেড় লক্ষ টাকা ইনস্ট্যান্ট নাই। ওকে, আবার সেভেন সিট।
তারপরে আবার সেভেন সিট, আবার সেভেন সিট, সেভেন সিট কিন্তু জি জি, এই আরেকটা seven seat,
আচ্ছা, ওই ভাই কিন্তু সেভেন সিট চাইছে, এই নিউজটা কিন্তু আরো আগেই দেওয়া উচিত ছিল। সেভেন সিটের গাড়ি কোন ভাই চাইছিলেন? আসেন আসেন আসেন, আমাদের সাথে থাকেন।
seven seat Toyota Isis, Toyota Isis দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ চব্বিশ কমপ্লিট, আঠারোশো C C, C N G, C N G, octane, A C, push start, এক দরজা পাওয়ারও ভাই,
ইসিস। আচ্ছা আচ্ছা, হাইস চাচ্ছে আমার আজারুল, আজারুল ভাই, আজারুল ভাই হাইস আছে, আপনি অপেক্ষা করেন। এক্স করোলা চাচ্ছেন এক ভাই, ওই ভাইকে বলবো প্লিজ অপেক্ষা করেন, প্লিজ অপেক্ষা করেন, একটু থাকেন, আমরা যত দ্রুত সম্ভব আপনাদেরকে একটা বেসিক ধারণা দিচ্ছি।
জি, পুশ স্টার্ট, এক এক দরজা পাওয়ারও আছে ভাই।
এটা কিন্তু পঁচিশ স্টার্ট, ঠিক আছে। আচ্ছা আনোয়ার ভাই, thank you, thank you very much, thank you very much, exclusive live, thanks ভাইয়া। আনোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ বিজনেস নাইনটি নাইনের সাথে এবং পাশে থাকার জন্য। যে যেখান থেকে আছেন, আজকে লাইভটা অনেক অনেক স্পেশাল। এই যে এই পাশে কিন্তু অ্যাভেঞ্জার এসে পড়ছে বড় ভাই, অ্যাভেঞ্জার দোয়া মশা শুরু হইতে গেছে। হ্যাঁ, অ্যাভেঞ্জার দোয়া মশা শুরু হয়ে গেছে, অপেক্ষা করেন, শেয়ার দিয়ে অপেক্ষা করতে হবে। আজকে লাইভটা অনেক স্পেশাল, অনেক লোক জয়েন করছে আলহামদুলিল্লাহ।
টয়োটা ইসিস দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ চব্বিশ কমপ্লিট, আঠারোশো C C, octane, C N G, Android player, camera, push start, এক দরজা পাওয়ার, সব কিছু কমপ্লিট করা আছে, সব কিছু কমপ্লিট করা আছে এবং এ টু জেড সমস্ত কিছু অরিজিনাল অবস্থা আছে, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, কোনো খোলাকাটা নাই, কোনো কিছু নাই।
আচ্ছা ছোট করে বড় ভাই, ছোট করে। হ্যাঁ
একবারে ছোট করে ভাই, আগে তো দিয়েছিলাম আঠারো লাখ, সতেরো লাখ, ষোলো লাখ পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, জি।
না গাফার ভাই, সতেরো লাখ, ষোলো পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, সর্বোচ্চ ডিসকাউন্টে খেলা শুরু হয়ে গেছে, ষোলো লাখ পঞ্চাশ।
তারপরে টয়োটা রাম, টয়োটা রাম দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, পেপার্স পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পনেরোশো C C, C N G, A C, T V, back camera, monitor সব কিছু কমপ্লিট করা আছে।
রাম আচ্ছা
এক দরজা পাওয়ার, এটাও এক দরজা পাওয়ার।
আচ্ছা, এটাও কিন্তু ওয়ান ডোর পাওয়ার।
জি, এটাও ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, ওকে ওকে ওকে।
ভিতরেও সব বিস্কিট, সব বিস্কিট দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, বিপ্লব ভাই thank you very much. Biplab ভাই আপনাকে ধন্যবাদ, বিপ্লব ভাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ওকে, এটা হচ্ছে slide door, one door power, ঠিক আছে?
জি জি,
এবং সিএনজি না এলপিজি বড় ভাই?
এটা সিএনজি কমপ্লিট করা ভাই।
সিএনজি করা।
জি, সিএনজি করা।
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে।
টয়োটা রাম দুই পেপার্স পঁচিশ ছাব্বিশ,
পেপারস কি অবস্থা ভাইয়া? আচ্ছা, আমার এক ভাই জিজ্ঞেস করছে বাচ্চা নোয়াতে সিট কয়টা, আসন সংখ্যা কত?
আসন সংখ্যা আটটা।
আটটা ভাইয়া, আটটা। আচ্ছা, নজরুল ইসলাম ভাই চট্টগ্রাম থেকে, thank you very much Nazrul ভাই। ভাইয়া বলেন কত দিবেন
টয়োটা রাম দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি, সিএনজি, এসি, এক দরজা পাওয়ার, সব কিছু কমপ্লিট করা আছে। আগে দাম দিয়েছিলাম নয় লাখ নব্বই, সাড়ে নয়, নয় লাখ, নয় লাখ।
আজকে? সাড়ে নয়, নয় লাখ, নয় লাখ আজকে, নয় লক্ষ টাকা, পেপার কমপ্লিট, নয় লক্ষ টাকা, পনেরোশো সিসি।
জি, পেপার্স কমপ্লিট নয় লাখ। তারপরে আবার টাটা ইন্ডিগো ইসিএস দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, পেপার্স পেপার্স পঁচিশ পঁচিশ, চোদ্দোশো পাঁচ সিসি, চোদ্দোশো পাঁচ C C, manual gear, diesel.
আচ্ছা, টাটা। আচ্ছা, ম্যানুয়াল গিয়ার, manual gear, okay. সামনে পিছনে বাম্পারও করা আছে আলহামদুলিল্লাহ, দেখছেন?
জি,
ওকে, এটা পেপার কি অবস্থা আছে ভাই?
পঁচিশ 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 পঁচিশ, এক সাড়ে চার লাখ দিছিলাম আগে, আজকে চার লাখ বিশ, চার লাখ বিশ, বিশ।
পঁচিশ পঁচিশ। কত দিবেন দাম আজকে? চার বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ।
জি, তারপরে হচ্ছে নিশান সানি, নিশান সানি টুকিটাকি যা কাজ কাম আছে এটি সব করাই দেবো।
ওকে, আচ্ছা, এর নিশান সানি।
গাড়ি আইছে, এই যে এই যে এই যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেন, এই হলো অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
আচ্ছা বড় ভাই, এই হচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
হুম,
আচ্ছা, আমার শফিকুল ইসলাম লিটন ভাই, লিটন ভাই বলতেছে রাম আমরা দাম নিলাম কত বড় ভাই?
রাম নয় লাখ।
নয় লাখ টাকা দিছি।
জি
ভাই একটা প্রাইস বলছে, আমি ওই দামটা শোনাবো না, শোনাবো না।
জি, আসেন আসেন ইনশাল্লাহ যোগাযোগ করেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো না গাড়ি।
আসেন, যার যা আছে নিয়ে আসেন খালি।
নিশান সানি দুই হাজার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ পঁচিশ কমপ্লিট, ষোলোশো C C, C N G, A C, Android player সব কিছু কমপ্লিট করা আছে। গাড়ির টুকিটাকি যা কাজ কাম আছে সব কমপ্লিট করে দেবো আমি।
আচ্ছা, পেপারস কমপ্লিট,
পেপার্স কমপ্লিট, চব্বিশ পঁচিশ পেপার্স কমপ্লিট, সিএনজি কমপ্লিট করা আছে।
সিএনজি করে না ভাই? আচ্ছা, সিএনজি তো আজকে পাঁচ নব্বই, পাঁচ লাখ নব্বই।
ছয় লাখ টাকা, পাঁচ নব্বই, পাঁচ নব্বই, নব্বই। আইন এবার টিআর এক্স আর টিআর এক্স আর এক্স নোয়ার মধ্যে এবার কাছে দিব ডিসকাউন্ট ভাই।
এইবার আসে হাইয়েসে। হ্যাঁ হ্যাঁ, এই দুইটার জন্য কমেন্টস করতেছে অনেক বেশি।
জি, Hiace, Hiace super G L, Hiace Toyota Hiace super G L, এটা বানানো সুপার জিএল, অরিজিনাল না।
হাইয়েস্ট হাইয়েস্ট highest highest কোন? হ্যাঁ, আচ্ছা,
দুই হাজার আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ ছাব্বিশ।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
জি, আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ ছাব্বিশ, দুই হাজার C C, C N G, A C, T V, back camera, monitor, everything সব কিছু কমপ্লিট করা আছে ভাই, সব কমপ্লিট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, যে ভাইরা হাইয়েস্ট চেয়েছিলেন ওই ভাইরা কি আমাদের সাথে এই মুহূর্তে আছেন কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
ব্ল্যাক কালার, এটা এটা বানানো সুপার জিএল কিন্তু ভাই,
আচ্ছা, এটা হচ্ছে বানানো সুপার জিএল, ঠিক আছে?
বানানো সুপার জিএল।
এইটা দেখেন, পেপারস কমপ্লিট আছে, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ প্লাস ছাব্বিশ কমপ্লিট।
পেপারস পঁচিশ ছাব্বিশ সব কমপ্লিট ভাই।
সিট কভারগুলো নতুন লাগানো আছে, ব্ল্যাক কালার।
জি জি
ওকে, তাহলে যারা ফুল প্লেটের হাইস চাচ্ছেন বাজেট কমের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই হাইসটা। যে ভাইরা হাইস চেয়েছিলেন আমাদের সাথে লাইভটা শেয়ার দিয়ে থাকেন। এবং সিএনজি তো কনভার্সন করা আছে। ব্যাক সাইড আমরা দেখাচ্ছি, ব্যাক সাইডের অনেক ফ্রেশ, পনেরো serial. Okay, super G L, but এটা হচ্ছে বানানো সুপার জিএল।
সুপার জিএল বানানো বানানো সুপার জিএল দুই হাজার আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দুই হাজার সিসি, উনিশ লাখ, সাড়ে আঠারো, আঠারো দশ, আঠারো দশ।
আজকে ছোট করে সাড়ে আঠারো, আঠারো দশ, আঠারো দশ, ওকে, আঠারো লাখ দশ।
তারপরে আবার টয়োটা, এটা হলো জিএল হাফ পেড গাড়ি, এটা হাফ পেড, Toyota half ped, pearl colour, half paid half ceiling, দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটাও পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দুই হাজার সিসি, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দুই হাজার সিসি, দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হাফ পেট, আচ্ছা, half paid half ceiling, পঁচিশ ছাব্বিশ, আচ্ছা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দুই হাজার সিসি। হ্যাঁ বড় ভাই, আচ্ছা আহ নয় বড় সিলেট থেকে আমার এক ভাই, thank you very much Samad ভাই, thank you very much. Business ninety nine লাইভের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। শেয়ার দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে আছেন লাইক এবং শেয়ার দিতে কেউ মিস করবেন না। যারা হাফ পেডের হাইস খুঁজছিলেন, জিএল হাইস খুঁজছিলেন বাট পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আজকে এই হাইসটা নিয়ে আসছি আমরা। পনেরো serial, T V, back camera, sound system, papers everything complete আছে।
G সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে, দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস চব্বিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার সিসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপরে ব্যাক ক্যামেরা, সব কিছু এভরিথিং কমপ্লিট করা আছে, সিএনজি কমপ্লিট করা আছে, কোনো কাজ কাম নাই, সব কিছু ওভারঅল সব কমপ্লিট।
ওকে, সুনামগঞ্জ থেকে আমার এক ভাই
দাম দিছিলাম উনিশ লাখ নব্বই, উনিশ উনিশ,
আজকে উনিশ উনিশ কি
খালি মমিন ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট করতেছে, আঠারো লাখ পঞ্চাশ, আঠারো বিশ, আঠারো বিশ।
আঠারো পঞ্চাশ, আঠারো বিশ, আচ্ছা সর্বোচ্চ ডিসকাউন্ট রেকর্ড করতে হইব গাফার ভাই।
জি তারপরে এক্স নোয়া, এক্স নোয়া দুই হাজার পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার, পেপারস পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার সিসি, এলপিজি, এসি সব কিছু কমপ্লিট করা আছে ভাই,
এবার এক্স নোহা, আচ্ছা আচ্ছা এই যে এসিটা হচ্ছে টাচ, টিভি সব ওভারঅল কমপ্লিট।
সব কিছু কমপ্লিট করা ভাই, সব কমপ্লিট, পাল কালার, এক্স নোয়া।
ওকে, উজয় দে, উজয় দে thanks, উজয় দে সিলেটের ভাই thanks, ধন্যবাদ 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 সবাইকে ধন্যবাদ। এই যে দেখেন, এটা সিএনজি তো কনভার্সন করা না আব্দুল গাফার ভাই?
না, এটা এলপিজি ভাই, এলপিজি,
এলপিজি, আচ্ছা এলপিজি তো কনভার্সন করা, পাল কালার, এটা হচ্ছে pearl colour, light glass, number প্লেটটা দেখেন কত ফ্রেশ।
pearl colour,
ওকে, এটা তো কোনো খোলা কাটা মাইর আছে আব্দুল গাফার ভাই?
কোনো কিছু কোনো কিছুই নেই ভাই, এখন পর্যন্ত জাপানের স্টিকার লাগানো আছে,
হ্যাঁ, যে জাপানের স্টিকার একটু দেখা দিই, এই যে জাপানের স্টিকার দেখছেন, papers complete, A C complete, seat cover নতুন, একেবারে সিট কভার নতুন, ফ্রেশ আছে।
সব কিছু লাগানো, সব কিছু নতুন।
আচ্ছা আরিফ ভাই, আরিফ ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাফফার ভাই এতদিন পর কোথা থেকে আসলো?
ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত পাইবেন, একটু ব্যবসায়িক ব্যস্ততার জন্য আসলে আসা হয় না, ইনশাল্লাহ সব সময় এখন থেকে পাবেন।
আচ্ছা
তো এক্স নোয়া দুই হাজার পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার সিসি। আগে দাম দিছিলাম তেরো নব্বই, তেরো পঞ্চাশ, চলতো না ভাই, মাথা লাগান যে তেরো লাখ, তেরো লাখ, তেরো লাখ।
তেরো লাখ। ওকে ওকে।
তারপরে ব্ল্যাক কালার এক্স নোয়া, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ ছাব্বিশ, পেপার্স পঁচিশ ছাব্বিশ, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, এটাও এলপিজি কমপ্লিট করা, এটাও এলপিজি আছে ভাই, এলপিজি করা, নতুন সিট কাভার টাভার সব লাগানো আছে ভাই।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ, তিন তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন। আচ্ছা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, দেখছেন? এলপিজি না?
জি,
আচ্ছা, এলপিজি করা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, X Noah, T V back camera complete.
তিনের মডেল, সাতের registration. জি জি,
Okay, Allion, Allion আছে সামাদ ভাই, এলিয়ন আছে, ফোন দিবেন। বেলাল হোসেন ভাই, বেলাল ভাই <laughs> নোয়া চাইতেছে নাইকা ভাইয়া, সরি, আছে নোয়া আছে, কিন্তু সুপার নিমু নাই।
এক্স নোয়া আছে না, এগুলো নাই।
হ্যাঁ ভাইয়া বলেন,
টয়োটা এক্স নোয়া দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দুই হাজার সিসি, দুই হাজার C C, L P G, A C, T V, back camera সব কিছু কমপ্লিট করা আছে। দাম দিয়েছিলাম সাড়ে এগারো, এগারো, সাড়ে দশ, সাড়ে দশ।
দেন গাফার ভাই দেন। সাড়ে দশ, সাড়ে দশ আজকে।
জি।
আচ্ছা আচ্ছা, এক্স এক্স নো বড় ভাই দাঁড়ান দাঁড়ান, ও হাই সাদাটা আমরা কত দিলাম বড় ভাই?
তারপরে আবার এক্স নোয়া, এক্স নোয়া পাল কালার, দুই হাজার তিনের, দুই সাদাটা দিছি আমরা আঠারো বিশ।
আঠারো বিশ।
জি।
হাই সাদাটা আঠারো বিশ দিচ্ছি। ইয়াসিন আরাফাত রোমান ভাই, আসসালামু আলাইকুম রোমান ভাই, ভালোবাসা রইল অবিরাম অবিরাম অবিরাম।
তারপরে হইতেছে এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ ছাব্বিশ, দুই হাজার C C, C N G, A C, T V, back camera সব কমপ্লিট করা আছে, সানরুফও আছে, মুনরুফও আছে, সানরুফ মুনরুফ সব আছে ভাই, সব আছে, সব আছে।
মোহাম্মদ, আচ্ছা আচ্ছা, সানরুফ মুনরুফ সব আছে, সব রেডি গাড়ি। একবার সিট কভারগুলো নতুন লাগা রাখছে, দেখছেন?
এই যে দেখছেন, বৃষ্টির দিনে বৃষ্টি পড়লে দেখা যায় সুন্দর।
এটা কিন্তু মজাই অন্যরকম। হ্যাঁ গাফার ভাই, সানরুফ থাকলে এটা ফিল্ডে কিন্তু অন্যরকম, দেখছেন?
হ্যাঁ, ঠুস ঠুস শব্দ হয় ভাই, হ্যাঁ ফিল্ডে অন্যরকম ভাই। দিনের বেলা খুব মজা লাগে ভাই, আমি চালাইছিলাম একবার।
চালাইছিলেন?
ও
ওকে, এটা হচ্ছে দেখেন যারা সানরুফ মুনরুফ সহ গাড়িগুলো পছন্দ করেন বিশেষ করে তাদের জন্য হচ্ছে এই এক্স নোয়াটা।
জি,
আনিসুর রহমান বাবু ভাই, বাবু ভাই আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন জানাবেন। কিস্তির সিস্টেমটা নাইগা মেজান এমডি মাজান মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাইকে ধন্যবাদ। আমাদের সাথে মোহাম্মদ রাসেল ভাই, এক্স নোয়া, এক্স নোয়া বর্তমানে আছে ভাই, বাট কিস্তির সিস্টেম নাই। অনেক ভাই আসলে কিস্তির কথা জিজ্ঞেস করতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রিসেন্ট ব্যবস্থা হবে। আমাদের একটু কিছু জটিলতার জন্য আপাতত স্থগিত আছে, ইনশাল্লাহ এগুলি সমাধান হইলে আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আগে গাড়িগুলো নিছে ওইগুলা অনেকগুলাই যেগুলো মোটামুটি আগে আইসক নাকি?
জি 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 জি।
আচ্ছা ভাইয়া বলেন, এটা ডিটেলস একটু বলে দেন।
টয়োটা এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ ছাব্বিশ, দুই হাজার C C, C N G, A C, octane, T V, back camera সব কিছু কমপ্লিট ছিল।
আচ্ছা,
আগে প্রাইস দিয়েছিলাম এগারো নব্বই, এগারো সত্তর, এগারো পঞ্চাশ, এগারো লাখ তিরিশ, এগারো লাখ তিরিশ
আজকে সত্তর পঞ্চাশ এগারো লাখ তিরিশ। ওকে, এটা হচ্ছে, এর নাম কি ভাই? সর্বোচ্চ ডিসকাউন্ট এই আজকে যেটা দিছেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট। তারপরও আসেন, তারপরেও আসেন, আমি বলি আসেন, গাড়িগুলি দেখেন, যদি কোনো সমস্যা, কোনো টুকিটাকি কাজ কাম থাকে, এটা আমি আমার নিজ খরচে করে দেবো। আপনারা গাড়ি বুঝে নেওয়ার আগ পর্যন্ত সমস্ত কিছু ভালো করে যাচাই বাছাই করে, কাগজপত্র, গাড়ি, ইঞ্জিন, গিয়ার সব যাচাই বাছাই করে গাড়ি ক্রয় করেন।
ইনশাল্লাহ। যদি টুকিটাকি যে কোন যে গাড়ি পছন্দ হয়, টুকিটাকি যা কাজ কাম আছে এগুলো আমি সব কমপ্লিট করাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। আব্দুল গাফফার ভাইকে অসংখ্য ধন্যবাদ যারা বিজনেস নাইনটি নাইনের সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত। সবার প্রতি অবিরাম ভালোবাসা থাকবে। আর আমাদের সাথে সবসময় সাপোর্ট দিবেন। যারা আমাদের পেজটাতে আছেন পেজটাতে লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে দেবেন। আর যারা নিয়মিত ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান সেক্ষেত্রে আমাদের YouTube channel business ninety nine চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমরা বিদায় নিব। যারা সর্বোচ্চ, আমরা সর্বশেষ আরেকবার বলে দিই, এ হচ্ছে আজকের স্লোগান ছিল চাঁদপুর কার হাউস থেকে, এ হচ্ছে আজকের সর্বশেষ স্লোগান যে আজ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে চাঁদপুর কার হাউস থেকে গাড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা কিনা দিব বড় ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা লাইভ থেকে বিদায় নিব।
না।
তার আগে লোকেশনটা একটু বলতে হয়, যেহেতু বাইরে বৃষ্টি, তারপর আমি একটু কষ্ট করে দেখাইতে হয়। এ হচ্ছে Chandpur car house, Narayanganj signboard, Mahmudpur bus stand. এ হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড। এইবার এই পাশে হচ্ছে গিয়ে এলপিজি পাম্প, এর ঠিক বিপরীত পাশে তাকালেই আপনারা চাঁদপুর কার হাউসটা দেখতে পাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আব্দুল গাফার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আর ফিজিক্যালি এসে গাড়ি দেখে শুনে বুঝে এরপর নেবেন। সবাইকে ধন্যবাদ, আব্দুল গাফার ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।